আফুরা ভাইয়ারা, আমি মা হতে চলেছি। হিয়া
এই যে ভিসা হইতেছি, কাম তো বেগিন আমি করতেছি, আশা করছি তার চেয়ে বেশি মজা।
না ইমানে না বন্ধুরে,
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ার, আপনারা কেমন আছেন সবাই? আমরা এই তো আছি, চলছে কাজকর্ম। আর কিছু করেন?
আর কিছু কইতো না না ভাই, একটু কইছে এটাই মেলা। আর আফুরা ভাইয়ারা আসসালামু আলাইকুম এগেন আবার কি অবস্থা, ব্যাকে বালা আছেন নি? আমরা রেস্টুরেন্টে কাজ করি এর প্লাস আমরা লগে ভিডিওটাও শেয়ার করি এর। Welcome to Rahana Rakhi vlog's এর আরেকটা নতুন ব্লগে। কি অবস্থা আর আফুরা ভাইয়ের, আপনারা ব্যাকে ভালো আছেন তো? ওই কথা কন আবি এ আর কিছু কইতো না। আচ্ছা যাক, আজ আমরা রেস্টুরেন্টে রান্না করি এলাম, রেস্টুরেন্টে খামু প্লাস আঙ্গো রেস্টুরেন্টে কাজ কাম বেগেন আপনাদের লগে হালকা পাতলা শেয়ার করুম। চলেন আফুরা ভাইয়েরা, অনেক খিদাও লাগছে। রেস্টুরেন্টে কি রান্ধুম? রেস্টুরেন্টে রান্ধুম হইছে হলুদ শাক দি, হুনি দি, ডাইল দি, আর হইছে ইসা মাছ। তো আমি অলরেডি দেখাই আন্নে করে আমার আঙ্গু এনে রাত, কারণ দিনের বেলাও কাজ করছি। আমি অলরেডি মাছ আর ডাইলটা ভিজাইছি, একটু ডিম সিদ্ধ দিছি, শরীর দুর্বল লাগে খাইবার লাগে বলে। তো মাছটা হলির শাকও ইন the of ক্যামেরায় আমি আফুরা ভাইয়ারা এই যে কারি লইছি, আন্নের কি কয় জানি। তো মাছটা রান্না করুম ইলিশ মাছ, আর হইছে আন্নের হলির শাক রান্না করুম। চলেন আফুরা ভাইয়েরা রান্না শুরু করে দিই। ভাইয়ারা আমি আগে ইলিশ মাছটা বইয়ে দিমু। ইলিশ মাছটা খুবই ফ্রেশ, মানে একদম মনে হয় যে তাজা, কিন্তু কোন বাগদাদার আমলে প্যাকেট করছে আল্লাহ করতে পারবো। রান্না করতে অনেক সুন্দর হয় তাই না আফুরা ভাইয়ারা? কালারও সুন্দর হয়। চিন্তা করছি এখন থেকে রেস্টুরেন্টে রান্না করুম। পেঁয়াজটা আমার ভালো মতে ভাজি হইল। টমেটো দিয়ে দিলাম, দিলাম রসুন বাটা। আফুরা ভাইয়েরা আলুর মধ্যে রান্না করতে অন্যরকম একটা সুন্দর। নুন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, পানি। এখন এটারে ভালো মতে কষাই ইলিশ মাছটা দিয়ে দিব, বুঝছেন নি? এটা কষানি হোক। এটা আফুরা ভাইয়েরা সুন্দর মতে কষানি হয়ে গেছে, কেন জল দিতাম না। মাছটা এত ফাইন, মানে আমি খুব হাতে গোনা খুব ভালো ইলিশ পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার। আসলে কিনবার সময় স্বপন ভাইয়া কইছে যে মাছটা ভালো তুমি ন, তো লইছি দেখি খাইলে কই তারম, কিন্তু খুব গ্রান। হাতের মধ্যে মাছ যে আমি দুইছি না ফুরা ভাইয়ারা, হাতের মধ্যে এত গ্রান উঠেছে। তো ওইটা থাকুক, আমি মাছে জল দিতাম না, এটা দি হোক। আমি অন ইয়া বইয়ে দিই, ওই যে পুঁই শাক রান্না করুম যে সেই ব্যবস্থা করি। এই যে দেখেন পুঁই শাক দিই আমি ডাইল দিই, আন্নের কি কয় জানি ইয়া দি রান্ধুম। ফুরা ভাইয়ারা মাছটা হয়ে গেছে, ধনিয়াটা দিলাম, দি নামা লাইলাম। অন আমি এই যে ডাইলও দুই থুইছি, এটা এখন বইয়ে দিব। আপুরা ভাইরা এই যে ইলিশ মাছ হয়ে গেছে। আর এক কিনা দিয়ে আমি এখন তেল আর পেঁয়াজ দিয়ে দিলাম। রেস্টুরেন্টে রান্ধি ভাত বাসা তো লই চলিয়ে আসি, বুঝছেন? রেস্টুরেন্টে রান্ধি হাবুড় জুবুরি করে খামু। পেঁয়াজটা একটু ভাজি হইল, একটু শুটকি দিব তো, তো শুটকি আর পেঁয়াজটা একটু আগে ভাজি হইল। আমি এনে শুটকি দুই রকমের দিমু, শুটকিটা একটু ভাজি হইল। রুন বাড়া দি দিই, দিদি আমি একটু এনে বোম্বে মরিচ দিব, বুঝছেন নি? হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিলাম ডাইল, দিয়ে দিলাম চিংড়ি মাছ আর একটু শীত শুটকি। আর এটারে এবারে কষাইলে এরা এই যে নাগা মরিচটা দিয়ে দিলাম। অনায়ানের শাকটা যে দুই থুইছি না, যে শাকটারে অন দিয়ে দিমু। আমার ভাইয়ের অনেক ক্ষুধা লাগছে, আমারে নিজেরই গা কাঁপে আর বেচারার তো আরো বেশি লাগছে। এই যে আমি এটা রান্ধি সুন্দর মতে, বিশ্বাস করেন ডালটারও আমি বেশি মানে গুঁড়া গুঁড়া করি না। আরে ইলিশ মাছ আর এত মজার একটা তরকারি দি শাক দি ভাত খামো আল্লাহ বাঁচাইলে কতদিন হলে। এই যে পুঁই শাকের বিচিয়ালা পুঁই শাক কিনছি, তো এটা ওইতে থাকুক। পুরা ভাইয়েরা এই যে দেখেন, উফ একেবারে আমার দাদির কথা খুব মনে হয়ে গেছে। আমার দাদু এভাবে রাঁধতো, আমার দাদু রাঁধতো হইছে বাড়া হুনি আছে না, বাড়া হুনি দি, তা আমি বাড়া হুনি দি রান্ধি না, আমি লইডা হুনি আর একটু শীতল হুনি দিছি। আচ্ছা অনায় দাগে তেল দিমু। এই যে রান্না বান্না করছি, টুকটাক দোয়া হালি হয়েছে এখানে রান্না ভাইয়া আরে দুইদের কিছু করার নাই। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না, হাই হাই ওই আমার রসিয়া বন্ধু রে, সেখানে লাগে ডাকু। আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের, আমি গান গাইেন না, পানি বন্ধ করো। ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না, তুমি কেন কোমরের বিছা হইলা না, ও আমার রসিয়া।
এই যে ভিসা হইতেছি, কাম তো বেগিন আমি করতেছি।
হ্যাঁ আমি আঙ্গুল শুইতেছি, আমি আঙ্গুল শুই হাতে না কাম বেগেন করে, বুঝছেন না? এই যে আপনারা যে রাঁধছি মুসিউ মুসিউ, এটা দাগে তেল দিয়ে আপনাকে ভাইয়ের আগে দিয়ে বাদ দিয়ে দিই। আপনারা যে আমি গরম গরম রান্ধলাম সেটার কোনো কথা নাই না, হ্যাঁ দুষ্ট লোক। আর আমি যে রান্ধি পুরা বেগিয়া ইয়া করছি সেটার কোনো নাম নাই পুরা ভাইয়ারা, বুঝছেন নি? পুরা ভাইয়ারা রাঁধছি, আর আগে তার বাইরে খানা দি
ইলিশ মাছ আজকে বড় টুকরো খাবো।
খ কেউ মানা করছি না, তুই বড় টুকরা খা, তুই যদি মাছের মাথাও খাইতেছ খাইতে আরো।
না না, বড় টুকরা তোমার লাই রাখছি।
আচ্ছা ল না ল, আমি যাই দি, বড় টুকরা ছোট টুকরা কিছু নাই, যা আনছ তাই রাঁধছি, খাইছ কিরকম হয়েছে, খারাপ হইলেও কই খারাপ হয়েছে, তুমি হইছো আমার সবচেয়ে বড় অডিয়েন্স, খাইছ কিরকম হয়েছে।
তোমার রান্না খারাপ হয় না ইনশাল্লাহ।
জোরে কথা কয়, একেবারে গলা একেবারে গলা ধরে টিভি দি মনে।
তোমার রান্না খারাপ হয় না ইনশাল্লাহ, আল্লাহ রহমতে।
দেখছো আঙ্গুর রেস্টুরেন্টের লাইট কি সুন্দর ফক ফকা। আরে বাসাত কোনো ইচ্ছা লাইট লাগাই দিবেন, ভিডিও একদম নিট, চোখের কাম দরকার। খাইছো?
না,
বিসমিল্লাহ বিসমিল্লাহ। এরকম হয়েছে?
মজা হয়েছে, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
হ্যাঁ না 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 ইমানে না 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 আরো ফুলে বেলা বলি কইও না, ইমানে আপুগো বা ইয়ে করো, আপুরো বা এক আমার তরকারিতে কি বলে হলুদ বেশি হয়?
যা আশা করছি তার চেয়ে বেশি মজা হয়েছে। না সত্যি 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 সত্যি
হ্যাঁ হ্যাঁ আমার রান্না কি কা কনা কনা একটু জোরে কনা।
না না অনেক মজা হয়েছে। তোমার রান্না সবসময় ভালো, সব আজকে আরো বেশি মজা হয়েছে।
হুম এই তো কিন্তু আই হিরা বানাই বেলা কার কাছে ইশতেহাস করতাম? মণিবাবির কাছে।
হুম
আঙ্গো তুলু যে মণিভাবি মানে আমগো আমার বান্ধবী, আপনারা অনেকে দেখছেন তারে, সে পিঠা বানাইবার দিকে ওস্তাদ। তা আপনার ভাই আরে কইছে পিঠা শিখবার লাই বলি আমি মণিভাবির কাছে যাইতাম। তো ভাবিও আরে কইছে কইছে একদিন আইয়েন আপনি কি হিরা বানাইবেন আর লগে বানায়। আচ্ছা ঠিক আছে, ধরো এটা এটা একটু দিন আর ফটো লইবা, এটা একটু টেস্টিং করিস কিচ্ছু হয়েছে।
দাও।
এটা আর দাদির স্টাইলে রাঁধছি, খাইছ কিরকম হয়েছে? ফাইন হয়েছে না কালার?
হুম
খাইছ কিরকম হয়েছে? ফটকা মরিচ খাইবা নি? মরিচ খাইবা?
দাও একটু,
পুঁইশাক কেমন হয়েছে? হ্যাঁ
মজা হয়েছে,
জোরে কও।
বিশাল মজা হয়েছে।
ইমানে আমার দাদু স্কুল করি রান্না করতে জানো।
না সত্যি মজা হয়েছে।
তুই খ সার্ভিস এলে আই দিতাম হিলে তোরা এক কোনা দি বইয়ে দিছি। জলদি মু একটু ফুইশাকে,
দাও তো,
হ্যাঁ একটু কাছে আনো। আঙ্গুর রেস্টুরেন্টের লাই বুঝছো নি, সামিস কিনতে হইব, ফাতিল কিনবো। এখন তার ঘরের ফাতিল লই চলিয়েছে নেন বেলা বলে, যেহেতু আমরা কাজ করি। হ্যাঁ আচ্ছা এবার এক নাকলা খাই কর না, ততলা যে জোর করে করে সাক্ষী লইয়ের।
ঠিক আছে। না জোর করলে রুটি আসলে মজা হয়েছে।
তো মজা হয়েছে? কোনটা বেশি মজা হয়েছে, ইলিশ মাছ না পুঁই শাক?
আসলে একটা লোকে তার একটা তুলনা না, শাকের স্বাদ শাকের, মাছের স্বাদ না।
ওকে খ। আফুরা বাইয়ারা বেড়ি মানুষটা একটু ফরে দিয়ে ভাত খায়, তা আমি সব কাম কাজ শেষ করি, হাত বই দুই সব কাম শেষ। রেস্টুরেন্টের কাম তো প্রায় সময় আন্নাগুলোর লগে শেয়ার করছি, এর যে রেস্টুরেন্ট কাম দেয় না, খানার ভিডিওটা রাঁধছি যে হেঁটে দেয়াইছি। এত ক্লান্ত লাগে, এটাই প্রবাসের জীবন, এত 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 ক্লান্ত লাগে, আর হিডে ব্যথা করে। তার নয় ভাইয়া খাইছে, আয় খাইনো, অর্ধেক ফটকা মরিচ আর রয়ে গেছে, এই যে হিয়ানা খামু। আমি মাছের মাথা গা লইছি, এই যে ভাত লইছি। আফুরা ভাইয়ারা খাই, আল্লাহ বাঁচাইলে বাসার যামু, বাসার যাই আনের কি কয় জানি, বাসা তো দুনিয়ার কাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে মাছটা মজা গো, আর বড় ইলিশ মাছ খাইতে ন একটু মজা, অত বেশি বড্ডা না, এক কেজি তো একটু কম। হুম মাছটা আসলে মজা গো, আসলে মজা। হুম, সেরকম হয়েছে মাছটা।
খাইতেছেন?
হুম,
আরে বেচারি যে সারাদিন কাজকর্ম করি,
তোর একটু পোয়া কেজির মতো লাগে।
আমি তো খাইছি, আমি তো খাইছি।
আরো নিউরি কথা ক, তবে দেওয়া যাবে না, তুই কিন্তু নিয়ে র। হুম, এবার ক,
সারাদিন সারাদিন যে অনেক কাজ করছে, ওই সারাদিন সারাইতে অনেক কাজ করছে যে অনেক ধন্যবাদ।
আরে জোরে কথা ক, মোর কথা শোনা জানা
এখন শেষ শেষ খাইতেছে, আমি তো খাই ফেলছি আগে।
কিছুই তো নক। আর যদি আগে খেয়ে লাইতাম তাহলে কাম করতে পারতাম না।
অনেক ধন্যবাদ।
মাছটা সেরকম গো, ফাইন মাছ, বালা মাছ হইলে খুশিও লাগে। মাংস টাংস তো ওনার কাছে আমি ব্যাগ খাই, কিন্তু মাছ অন্যরকম স্বাদ লাগে, বুঝছেন? এই যে মাছ, বাংলাদেশের নাগামরিচ খাই, বাসার যাম। আরে গে প্যারাসিটামল দিয়েন, কষ্ট করি দোকান আবার প্যারাসিটামল যাচ্ছে। এখন ব্যাগ সস, এই যে সস, পুঁইশাক রাঁধছি যে পুঁইশাকটা লই, কারণ সেটার মধ্যে আমার নেশা ঢুকে রয়েছে, কারণ আমার দাদি রাঁধতো। হুম, ম্যাক্সি হলুদ শাক এত মজা হয়েছে বাবুরে, হলুদ শাক এত স্বাদ হয়েছে।
হলুদ শাক খুব মজা হয়েছে। আমার ভাইয়ের হলুদ শাক খুব পছন্দের, খুব পছন্দের হলুদ শাক। আর আয় বিসিয়াল হলুদ শাক সেরকম স্বাদ লাগে। মসুরের গুলো গোড়া গোড়া, ফুটকা মাছ মরিচ আনি দেখছি। কি যে তৃপ্তি সহকারে বাদগুন খাইতেছি আপুরা ভাইয়েরা। সারাদিন কাম করছি, হলুদ শাকটা অসাধারণ হয়েছে।
দাঁত আসে না। আল্লাহ আমিন। আল্লাহ খাবাইছে। মাথাটা শুনছে খাই, একটু ওষুধ খাম। আপনারা আমার রেস্টুরেন্টের ভিডিও যারা যারা দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন। আর সন্তান এটা তো আল্লাহর নেয়ামত, সন্তান কখনো অভিশাপ না। আল্লাহ যেদিন আমারে সন্তান দিব, আপনাকে ব্যাগের সামনে আমার এই পোয়াতি পেটটা লই আয় আমি করে কমো, আফুরা ভাইয়ারা আমি মা হতে চলেছি, তো দোয়া করিয়েন, এটা আল্লাহর অশেষ রহমতের একটা জিনিস। তো ব্যাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাথা গাছ হইছে খাই, মাথা খাবার সময় কথা কম যাইতো না, নাহলে এবারের মতো কাঁড়া ডুবে যাবে গলাইতে। আল্লাহ হাফিজ।